আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি আজকে প্রতিবেদন। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সেই কাপ্তান বাজারে কালকে বাজার গিয়েছে 220 টাকা, 230 টাকা পাইকারি বিক্রি হচ্ছে সোনালী মুরগি। এখন আপনাদেরকে জানিয়ে দেব মানিকগঞ্জ জেলায় আজকে কত টাকা কেজি সোনালী মুরগি পাইকারি বিক্রি হচ্ছে। মানিকগঞ্জ জেলায় আজকে সোনালী মুরগি পাইকারি বিক্রি হচ্ছে 205 টাকা কেজি। কুমিল্লা জেলায় আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। চাঁদপুর আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা কেজি। চট্টগ্রাম আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি ফার্মের রেট। নোয়াখালীতে বিক্রি হচ্ছে আজকে 206 টাকা কেজি ফার্মের রেট। ফেনীতে বিক্রি হচ্ছে 204 টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেটে বিক্রি হচ্ছে 215 টাকা কেজি ফার্মের রেট। সুনামগঞ্জ 208 টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দেবো মৌলভীবাজারের সোনালী মুরগির পাইকারি বাজার। মৌলভীবাজারে 260 টাকা কেজি। কিশোরগঞ্জে 198 টাকা কেজি সোনালী মুরগি। নেত্রকোনায় 192 টাকা কেজি। ময়মনসিংহ জেলাতে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 196 টাকা কেজি। শেরপুর 194 টাকা কেজি। জামালপুর 190 টাকা কেজি। টাঙ্গাইল 193 টাকা কেজি। সিরাজগঞ্জ 192 টাকা কেজি। বগুড়া আপনারা জানেন সেখানে তিন রকমের মুরগি হয়। অরিজিনাল সোনালি 210 টাকা, ক্লাসিক 200 টাকা, হাইব্রিড 90 টাকা। এখন আপনাকে জানিয়ে দেব গাইবান্ধার সোনালী মুরগির বাজার। গাইবান্ধায় চলতেছে সোনালী মুরগি পাইকারি ফার্ম থেকে 187 টাকা কেজি। কুড়িগ্রাম চলতেছে 185 টাকা কেজি। লালমনিরহাট 190 টাকা কেজি। রংপুর 195 টাকা কেজি। দিনাজপুর 190 টাকা কেজি। পঞ্চগড় 185 টাকা কেজি। ঠাকুরগাঁও 182 টাকা কেজি।
পাবনা 194 টাকা কেজি, নাটোর 195, নওগাঁ 192, রাজশাহীতে চলতেছে 190 টাকা কেজি। কুষ্টিয়া আজকে সোনালী মুরগির পাইকারি বাজার যাচ্ছে 194 টাকা। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজবাড়ী জেলা সোনালী মুরগি বাজার। রাজবাড়িতে আজকে সোনালী মুরগি বাজার যাচ্ছে 195 থেকে 200 টাকা কেজি। ঝিনাইদহ 200 টাকা কেজি, মাগুরা 205 টাকা কেজি ফার্মের রেট, চুয়াডাঙ্গা 195 টাকা কেজি, যশোর 190 থেকে 196 টাকা কেজি, সাতক্ষীরা 196 টাকা কেজি, খুলনা 198 টাকা কেজি, বাগেরহাট আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে 195 টাকা কেজি, পিরোজপুর 190 টাকা কেজি, ভোলা 192 টাকা কেজি, বরিশাল 200 টাকা কেজি, পটুয়াখালী 194 টাকা কেজি, ফরিদপুর আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে 200 টাকা কেজি, মাদারীপুর 205 টাকা, শরীয়তপুর 210 টাকা। এখন আপনাদের জানিয়ে দিব গোপালগঞ্জ জেলার আজকে সোনালী মুরগি বাজার। গোপালগঞ্জ জেলাতে আজকে সোনালী মুরগি বাজার যাচ্ছে 200 থেকে 205 টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, এই ছিল আজকে আমাদের কাছে মুরগির প্রতিবেদন। আমরা বিভিন্ন হ্যাচারি থেকে, বড় বড় কোম্পানি থেকে এবং খামারিদের কাছ থেকে সাংবাদিকদের মাধ্যমে এই তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানিয়েছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা জানেন সমগ্র বাংলাদেশের সবচেয়ে বড় মুরগির বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সেই কাপ্তান বাজারে আজকে কালার বার্ড গিয়েছে 200 টাকা কেজি। তাই এখন আপনাদেরকে জানিয়ে দিব ফার্মে কয় টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে কালার বার্ড। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মানিকগঞ্জ জেলাতে আজকে কালার বার্ড বিক্রি হচ্ছে 180 টাকা কেজি।
চাঁদপুর জেলাতে কালার বার্ড বিক্রি হচ্ছে 175 টাকা কেজি। নোয়াখালীতে বিক্রি হচ্ছে 172 টাকা কেজি। ফেনীতে বিক্রি হচ্ছে 170 টাকা কেজি। চট্টগ্রাম বিক্রি হচ্ছে কালার বার্ড 185 টাকা কেজি। বান্দারবান বিক্রি হচ্ছে কালার বার্ড ফার্ম থেকে 190 টাকা কেজি। সিলেট কালার বার্ড মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 195 টাকা কেজি। মৌলভীবাজার ফার্ম থেকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 188 টাকা কেজি। সুনামগঞ্জ 190 টাকা কেজি। কিশোরগঞ্জ কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব ময়মনসিংহ জেলার কালারবার্ড মুরগির বাজার। ময়মনসিংহ জেলায় কালারবার্ড মুরগি বিক্রি হচ্ছে 172 টাকা কেজি। গাজীপুর 175 টাকা কেজি। টাঙ্গাইল 173 টাকা কেজি। জামালপুর 174 টাকা কেজি। শেরপুর 172 টাকা কেজি। সিরাজগঞ্জে আজকে কালারবাট মুরগি চলতেছে 170 টাকা কেজি। বগুড়ায় আজকে কালারবাট মুরগি চলতেছে 173 টাকা কেজি। গাইবান্ধা আজকে কালারবাট মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 175 টাকা কেজি। রংপুর কালারবাট মুরগি আজকে ফার্ম থেকে বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। কুড়িগ্রাম আজকে কালারবাট মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 178 টাকা কেজি। লালমনিরহাট কালারবাট মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 182 টাকা কেজি। পাবনা কালারবাট মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 175 টাকা কেজি। নওগাঁ 177 টাকা কেজি। নাটোর 176 টাকা কেজি। রাজশাহী 175 টাকা কেজি। চাঁপাইনবাবগঞ্জ আজকে কালাবাট মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে 174 টাকা কেজি। ঠাকুরগাঁও 170 টাকা কেজি। পঞ্চগড় 172 টাকা কেজি। নীলফামারী 173 টাকা কেজি। ঠাকুরগাঁও 170 থেকে 175 টাকা কেজি। চুয়াডাঙ্গা 172 টাকা কেজি। ঝিনাইদহ 175 টাকা কেজি। মাগুরা 176 টাকা কেজি। কুষ্টিয়া 174 টাকা কেজি। যশোর 177 টাকা কেজি। খুলনা 174 টাকা কেজি। সাতক্ষীরা আজকে বাজার চলতেছে কালার বার্ডের 172 টাকা কেজি। বরিশাল 170, পিরোজপুর 172, বাগেরহাট 171 টাকা কেজি। এখন আপনাদের জানিয়ে দিব মাদারীপুর 177 টাকা কেজি, শরীয়তপুর 180 টাকা কেজি, গোপালগঞ্জ 178 টাকা কেজি, পটুয়াখালীতে চলতেছে আজকে কালারবাট মুরগি 172 টাকা কেজি। তাহলে দর্শক, এই ছিল আজকে আমাদের কাছে কালারবাট মুরগির প্রতিবেদন। যে কোনো ধরনের নিত্য নতুন মুরগির প্রতিদিনের বাজার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন SETV নিউজের পক্ষ থেকে তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের মুরগির খবর পেতে, যে কোনো ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দর্শক, আপনারা ইতিমধ্যে কয়েকজনে কমেন্ট করেছেন যে আপনাদের মুরগি অসুস্থ হয়ে গেলে আপনারা কীভাবে বিক্রি করবেন। এই জন্য আমি একটি নাম্বার দিয়ে দিলাম আপনাদেরকে। আপনাদের মুরগি অসুস্থ হয়ে গেলে এই নাম্বারে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারবেন, কোনো দালাল ছাড়া, মিডিয়া ছাড়া। আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সেটা হলো ঢাকা বিমানবন্দরের ক্যান্টিনের নাম্বার। সেই নাম্বারটি আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের অসুস্থ মুরগি আপনারা সরাসরি দালাল ছাড়া বিক্রি করতে পারবেন। আমরা এই যে আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটি দেখাচ্ছি, এই নাম্বারে আপনারা সরাসরি মুরগি বিক্রি করতে পারবেন। আর যদি কেউ আপনারা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে মুরগি নিয়ে যেতে চান, তাহলে আমরা যে নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সেই নাম্বারেই ওনাদের অনেকটি গাড়ি আছে, আপনারা চাইলে ওই নাম্বারে গাড়ি ভাড়া করতে পারবেন। ওই নাম্বারে গাড়ি ভাড়া করে আপনারা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে মুরগি নিয়ে বিক্রি করতে পারবেন। ওইখানে মুরগি বিক্রি করতে কেজিতে 5 টাকা শুধু কমিশন নেবে, আর কোনো খরচ নেই। আর আপনার মুরগির টাকা নগদ দিয়ে দিবে, গাড়ির সাথে আপনার টাকা দিয়ে দিবে। ওইখানে বর্তমান কোনো চুরি ডাকাতি ছিনতাই নাই এবং বাটপারি ধরনের কোনো কিছু নাই। ছাত্ররা এবং সেনাবাহিনী এ বাজার নিয়ন্ত্রণ করতেছে। এই জন্যই বর্তমানে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে আপনারা নিরাপদে ব্যবসা করতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা জানেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার সমগ্র বাংলাদেশের সবথেকে বড় বাজার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সেই ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে আজকে পোলট্রি মুরগি গিয়েছে 155 টাকা কেজি, পাইকারি বিক্রি হচ্ছে সারা রাত্র। এখন আপনাদেরকে জানিয়ে দিব মানিকগঞ্জ জেলার পোলট্রি মুরগি বাজার। মানিকগঞ্জে গিয়েছে 145 টাকা কেজি।
এখন জানিয়ে দেব আপনাদেরকে গাজীপুর জেলার পোলট্রি মুরগির বাজার। গাজীপুরে গিয়েছে 146 টাকা কেজি, নরসিংদী গিয়েছে 144 টাকা কেজি। এখনও জানিয়ে দেবো আপনাদেরকে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের আজকে পোলট্রি মুরগির বাজার। কিশোরগঞ্জে গিয়েছে আজকে 142 থেকে 145 টাকা কেজি, নেত্রকোনা 140 থেকে 143 টাকা কেজি, ময়মনসিংহ 140 থেকে 146 টাকা কেজি, শেরপুর 142 থেকে 145 টাকা কেজি, জামালপুর 140 থেকে 143 টাকা কেজি, টাঙ্গাইল 142 থেকে 147 টাকা কেজি, সিরাজগঞ্জ বাজার গিয়েছে 143 টাকা কেজি, বগুড়া 142 টাকা কেজি, গাইবান্ধা 145 টাকা কেজি, কুড়িগ্রাম 140 টাকা কেজি, লালমনিরহাট 145 টাকা কেজি, রংপুর 148 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব দিনাজপুরের পোলট্রি মুরগির বাজার। দিনাজপুর আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে 142 টাকা কেজি, ঠাকুরগাঁও 140 টাকা কেজি, নীলফামারী 141 টাকা কেজি, পঞ্চগড় 140 টাকা কেজি, রাজশাহীতে 145 টাকা কেজি, চাঁপাইনবাবগঞ্জ 142 টাকা কেজি, নাটোর 143 টাকা কেজি, নওগাঁ 142 টাকা কেজি, পাবনা 144 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে কুষ্টিয়ার পোলট্রি মুরগির বাজার। কুষ্টিয়া গিয়েছে 142 টাকা কেজি, ঝিনাইদহ 145 টাকা কেজি, চুয়াডাঙ্গা 143 টাকা কেজি, রাজবাড়ী 146 টাকা কেজি, ফরিদপুর 145 টাকা কেজি, যশোর বিক্রি হচ্ছে 145 টাকা কেজি, সাতক্ষীরা 143 টাকা কেজি, খুলনা 144 টাকা কেজি, বাগেরহাট 143 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে গোপালগঞ্জ জেলার পোলট্রি মুরগির বাজার। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি চলতেছে 143 থেকে 146 টাকা কেজি। পিরোজপুর আজকে পোলট্রি মুরগি চলতেছে 142 টাকা কেজি, বরিশাল 143 টাকা কেজি, ভোলা 138 টাকা কেজি, পটুয়াখালী 140 টাকা কেজি, চাঁদপুর 142 টাকা কেজি, কুমিল্লা 143 টাকা কেজি, ফেনী 142 টাকা কেজি, নোয়াখালী 140 টাকা কেজি, চট্টগ্রাম 145 টাকা কেজি, বান্দরবান 148 টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দেব সিলেট বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সে জেলাগুলো আজকে পোলট্রি মুরগির বাজার কত টাকা কেজি বিক্রি হচ্ছে। সিলেটে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা কেজি। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 146 টাকা কেজি। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব শরীয়তপুর আজকে পোলট্রি মুরগি কত টাকা কেজি বিক্রি হচ্ছে। শরীয়তপুর জেলায় আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 147 টাকা কেজি। মাদারীপুর 145 টাকা কেজি। তা এই ছিল আজকে আমাদের কাছে পোলট্রি মুরগির প্রতিবেদন। তাহলে দর্শক, আপনারা জানেন যেটা কাঁচামাল 5 টাকা 3 টাকা এদিক সেদিক হতে পারে, তার জন্য আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না। আর আমাদের প্রতিদিনের নিত্য নতুন আপডেট, নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে SETV নিউজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য SETV নিউজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তা ইতিমধ্যে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের কোনো মুরগি অসুস্থতা দেখা দিলে আপনাদের কী করণীয় আছে সে সম্বন্ধে কিছু বলার জন্য। যা যদি আপনাদের কোনো মুরগি ব্রয়লার হোক, সোনালি হোক, লেয়ার হোক, অসুস্থতা দেখা দিলে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি বিক্রি করতে পারবেন। আমি যেই নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব সেটি হলো ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ক্যান্টিনের নাম্বার। বিমানবন্দরে ক্যান্টিনের আপনারা জানেন বিমানের যাত্রীদের খাবার তৈরি করা হয়, সেখানে অসুস্থ মুরগি, জবাই করা মুরগি সব ওনারা নিয়ে থাকে। ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। যদি আপনার পোলট্রি মুরগি থাকে 150 টাকা, ওইটা আপনার 10 থেকে 15 টাকা কেজিতে কমে বিক্রি করতে পারবেন। সোনালি মুরগিও আপনার যে কোনো মুরগি ভালো মুরগির থেকে কেজিতে 15 টাকা কমে বিক্রি করতে পারবেন। আমি যে নাম্বারটি আপনাদেরকে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি বিক্রি করে দেবেন। দালাল ছাড়া, মিডিয়া ছাড়া আপনারা সরাসরি বিক্রি করতে পারবেন। Jewel Sarkar, SETV news, Dhaka বিমানবন্দর। আল্লাহ হাফেজ।